রায় ও অনির্বাণের বিয়ের পর এবার কিন্তু স্রোত আর সার্থক সাত পাকে বাঁধা পড়লো। তো বন্ধুরা, মিঠিঝোড়া ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মিঠিঝোড়ার নতুন আপডেটে দেখা যাচ্ছে যে রায় আর অনির্বাণের বিয়ের পর এবার কিন্তু সার্থক আর স্রোতের সাত পাকে বাঁধা পড়ার পালা। আমরা সবাই জানি সাত পাকে বাঁধা পড়েছে রাই আর অনির্বাণ শুধুমাত্র স্রোতের জন্য, আর সম্পর্কে টানাপোড়ানে সময়ের জন্য অনির্বাণের ভুল ভাঙিয়েছে স্রোত। ঠিক অন্যদিকে নীলু রাই আর অনির্বাণের বিয়েটা ভাঙার জন্য খতরনাক ভূমিকা পালন করে গেছে। এবার সার্থক স্যারের বাবা বুঝতে পেরে গেছে যে সার্থকের মনে স্রোতকে নিয়ে তৈরি হয়েছে তার মধ্যে অনেক ভালোবাসা, তাই তিনি এবার চান সার্থক আর স্রোতের বিয়েটা দিতে। আর সার্থকের বাবা স্রোতকে বাড়িতে ডেকে পাঠায় আর বলতে থাকে, আমার তো অনেক বয়স হয়েছে মা, তুমি আমার ছেলেটাকে এবার সামলাও, আমি জানি তুমিই পারবে, তোমার জন্যই তো সেদিন বাবা ছেলের জমে থাকা দীর্ঘদিনের পাহাড় ভাঙা পড়েছে। তখনই স্রোত বলতে থাকে, সত্যিটাকে সত্যি বলার সাহস আমার মধ্যে রয়েছে আঙ্কেল, উনি শুধু শুধু ভুল ধারণা ওনার মনে পুষে রেখেছিলেন, দিনের পর দিন আপনাকে কষ্ট দিয়েছে আর উনি নিজেও ভালো থাকতে পারেননি, তাই আমি শুধু ওনাকে ঠিক আর ভুলটা বুঝিয়ে দিয়েছি। তখনই সার্থক স্যারের বাবা স্রোতের হাতটা ধরে বলে, আমি মনে করি আমার গরু ছেলেটার জন্য তোমার মতো মেয়েই দরকার, কারণ না ওকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে ঠিক আর ভুল কোনটা। তোমার মায়ের সঙ্গে একবার আমাকে কথা বলাবে স্রোত মা? তখনই স্রোত বলতে থাকে, সে না হলে আপনি বলতে পারেন, অলরেডি আমাদের বাড়িতে আমার দুই দিদিকে নিয়ে বিয়ের পর তাদের জীবনে অনেক উথাল পাথাল হয়ে গেছে, আর সেই কারণে হয়তো আমার মা এখন মেনে নেবে না, তাই আমার এই বিয়ে টিয়ে ভালো লাগছে না আঙ্কেল। তখনই সার্থক স্যারের বাবা বলে, ও নিয়ে একবারে চিন্তা করো না মা, পুরো ব্যাপারটা তুমি আমার উপরেই ছেড়ে দাও। এই ছিল মিঠিঝোড়া ধারাবাহিকের আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রত্যেক দিন আমি মিঠিঝোড়া গল্পের সঙ্গে সঙ্গে আমার daily lifestyle blog share করি, তো প্লিজ বন্ধুরা আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো এখন চলো আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। আর আমি তোমাদের গুড মর্নিংয়ে মানে বলতে এসে কেন অন্যমনস্ক হয়ে যাচ্ছি জানো তো, আজকে কিন্তু সকাল সকালেই হনুমান চলে এসছে। এই যে দেখো পিপা গাছের কাছে, এই পেঁপে গাছটাতে কটা পেঁপে হয়েছে, ওরা কিন্তু এই পাতাগুলো ছিঁড়ে খাচ্ছে, তো তার মধ্যে কটা রাখবে আর কটা খাবে জানি না। কি করবে এখন, ওরাও তো কিছুই খেতে পাচ্ছে না, যেখানে যা পাচ্ছে খাচ্ছে।
আর ওইদিকে অন্যদের বাড়িতে পেয়ারা গাছ আছে, দেখো দুটো তিনটে বসে আছে। সে আছে, কি সুন্দর। তো দিন দিন কাটবে তো আমাদের হনুমানের ছাড় নেই। সকাল হতেই দেখো এত এত হনুমান চলে আসছে। আমি ক্যামেরা করছি। তো বৃষ্টির দিনে কি বলবো, দেরি হয়ে যায়, বেলা কি দিকে মানে কোন দিক দিয়ে যে যে চলে যায়। তো কাজ শেষ করে আসতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমি মানে মেয়ে কিন্তু টিউশন থেকে এসে খেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডিও হয়ে পড়েছে। ও কিন্তু অলরেডি দেখো এখানে দুধ দোয়াতে চলে এসছে। আর আমি ভাবলাম কি আমিই যাই বলে এই জন্য দুধ দোয়াতে চলে এসেছি। এই যে এখানে বালতি রেখে ওইদিকে আমাদের গরুর খড় আছে, তো খড়টা আনতে গেছে। তো প্রত্যেক দিনের মতো এখনও মেয়েকে ছাড়তে বেরিয়ে পড়েছি। আর আজকে সাইকেলটা কিন্তু ওই কিরণের বাবা দোকানে নিয়ে গেছে। আর ওই যে ছেলে মেয়েরা সামনে চলে যাচ্ছে, কিরণ ওর বাবার কাছে থাকবে। তো এখানে দেখো কিরণের বাবা কিন্তু আজকের এই যে মাছ নিয়ে এলো। তো মাছটা পুকুর থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি চলে যাব। আর এখন তো বাসন কটা পরিষ্কার করতে এসেছিলাম, তাই ভাবলাম এটাতেই মাছটা ধুয়ে নিয়ে চলে যাই, আর আলাদা করে কিছু নিয়ে এলাম না। তো এখন মেয়েকে ছেড়ে দিয়ে চলে এসেছি। আর এই যে দেখো বাছুরটা এইদিকে চলে এসছে, তো ওকে বাঁধতে যাব, ওইদিকে বেঁধে দিই, তারপর মানে বাড়ির কাজে যাব। মাছটা তো ধুয়ে নিয়ে এলাম দেখলে, তো মাছটাও রান্না করব। আর এখন সাবমার্সিবল থেকে জল নিয়ে আসতে হবে। তো কালকে দেখো এই কড়াতে তো গুলগুলা করেছিলাম তেল কড়াটা, ওই জন্য ওটাতেই করে নিচ্ছি। এই জন্য এই যে পোড়া পোড়া এইগুলো আছে।
তো এখন কড়াইতে তেল গরম হয়ে গেছে আর আমি মাছগুলো ছাড়তে শুরু করেছি। তো মাছগুলো সবগুলো ভেজে নেব। তো এইদিকে আমি মাছগুলো এক পিঠ লোটে দিয়েছি।
আর আজকে দেখো আলু, কুঁদলি আর বেগুন এইগুলো দিয়ে কিন্তু তরকারি করব। আর মাছের মাথাটা আছে, ওইটা দিয়ে আজকে এটাকে রান্না করব।
তো কুন্দলি আলু বেগুনটা আমি যে রান্না করব বলেছিলাম তার আগে পুকুর ঘাট থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসে এখন কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখন আমি কড়াইতে তুলে দিয়েছি, বেশ ভালো করে হলুদ লঙ্কা সব কিছু দিয়ে তুলে দিয়েছি। আর এই মশলাটা দেখো, পেঁয়াজ আর আদাটা দেখছো না, এটা মাছের ঝোল হবে।
আর এই যে ঝোলের জন্য আলু কেটে নিয়েছি, মাছগুলো এই যে ভেজে নিয়েছি। তো এখন ঝোল করব।
আজকে দেখো সকালবেলা কিন্তু আমি চলে গিয়েছিলাম গরু ছাগল খাইয়ে শাক তুলতে। এই যে শাক তুলে নিয়ে এসেছি। তো অনেক রকমের শাক আছে, তো মদরাঙ্গা শাক আছে আমরা যেটা বলি, শ্বেতফুলকা আছে, কমলি শাক আছে, শুশনি শাক আছে, আর এটা হলো সজনে শাক। পাতাগুলো নিয়ে এসেছি, এটা দেব ওর সঙ্গে।
তো এখন শাকগুলো বেছে নেব, বেছে নিয়ে তারপর রান্না করব। আর ওই পাশে তো মানে কুঁদলি তুলে দিয়েছি, কুঁদলিটা তরকারি রান্না হওয়ার পর মাছটা রান্না করব, তারপর শেষে শাক করব। আর এতক্ষণ কিন্তু কিরণ ওর বাবার কাছে আছে, ওকে আনতে হবে, জল নিয়ে আসতে হবে, স্নান করাতে হবে। আর কি সমস্যা জানো তো, কিছুদিন হলো আমাদের এখানে সাবমার্সিবল তো খারাপ হয়ে গেছে, এতটাই সমস্যায় ভুগছি। তো এই যে কিরণকে ছেড়েও এইখান থেকে জল নিয়ে চলে আসতাম, কিন্তু এখন অনেকটা দূরে যেতে হয়, তো কিরণকে ওই রাস্তা দিয়ে নিয়েও যাওয়া যায় না সঙ্গে। আর ভারী জলের ড্রাম থাকে তো, ও তো আস্তে আস্তে হেঁটে আসে, তো ওকে নিয়ে আর জলের মানে জল আনতে যা যেতে পারি না, ওকে কারুর কাছে রেখে তবেই। আর আজকে মেয়েরা তো সবাই এখন স্কুলে চলে গেছে, ছোটরাও। আর কিছু লোক মানে দুধ তো দিয়ে এসছি, আর দোকানে কয়েকজনের দুধ দিয়ে এলে আমাদের দোকানে ওখান থেকেই অনেকে নিয়ে নেয়, তাই ওদের দুধটাও দিতে যাব এর ফাঁকে। তো সঙ্গে থাকো।
তো এখন দেখো এই যে মাছের ঝোল কমপ্লিট করে নিয়েছি। আর এইদিকে দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছি বলতে ওই যে শাক ভাজবো তোমাদের বলেছিলাম না, ওইটাতে মেশাবো। আর এইদিকে তো কুঁদলি আলুর তরকারি হয়ে গেছে, তোমরা দেখেছো। তো শাকটা এখন ভাজা হয়ে গেলে আমার কিন্তু রান্নার কাজটা এখনকার মতো কমপ্লিট হয়ে যাবে। তো এই জন্য শাকটা ভাজা হয়ে গেলে, আর ওইদিকে আমি কিরণকে দোকান থেকে নিয়ে এসে স্নান করিয়ে দিচ্ছি। আর মেয়েরা ছোটরা, আজকে তো শনিবার, ছোটরা কিন্তু স্কুল থেকে এখন চলে এসছে।
তো এখন কিন্তু রান্নাবান্নার কাজ কমপ্লিট করে নিয়েছি। আর আজকের ভাবলাম কি যে অন্যদিন তো গরু টরু খাইয়ে তারপর খেতে আসি, আজকের কিন্তু যেহেতু মেয়েরা দুটো মেয়ে স্কুল থেকে এখন চলে এসছে, তো ভাবলাম খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর তারপর ওদের সঙ্গে মানে ওদের সঙ্গে একসঙ্গে খেয়ে নিই, তারপরে গরু খাওয়াতে যাব। গরু ছাগল খাইয়ে এসে কিরণকে নিয়ে একটু শুয়ে পড়ব।
তোমাদের কিন্তু বলেছিলাম যে গরু ছাগল পরে খাবো, আমরা আগে আজকের খেয়ে নেব, কিন্তু ভাবলাম কি গরু ছাগল একেবারে খেয়ে দিয়ে খাইয়ে দিয়ে এলে তারপরে খেয়ে কিরণকে নিয়ে শুয়ে পড়বো, একটু বিশ্রাম পাবো। তো এখন দেখো, আর সত্যি কথা বলতে আমাদের বাড়ির ভেতরে এতটাই আলোর সমস্যা, বাড়িটাই এমনিতেই নিচু, তার উপরে কারেন্টের আলো খুবই সমস্যা, তো এই জন্য অন্ধকার লাগছে। তো আমরা সবাই কিন্তু এখন খেতে বসেছি। আর আজকে তোমাদের তো বলেইছিলাম কি কি হয়েছে। আর মেয়েরা তো শনিবার যেহেতু এই জন্য স্কুলে খায়নি, বাড়িতেই চলে এসছে। তো সবাই এখন খেয়ে নিচ্ছে, আর কিরণও খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ সবাই খেতে শুরু করে।
তো এখন দেখো পুকুর পাড়ে চলে এসেছি। পুকুর পাড়ে এসে এসেছি কারণটা বলে দিচ্ছি, এখানে যে দাঁড়িয়ে আছি ভয়ও করছে, তো তাড়াতাড়ি করে চলে যাব। ভয় করার কারণটা দেখাচ্ছি।
তো ভয় পাওয়ার কারণটা দেখো, এখানে হলো তাল গাছ আমাদের পুকুরের এই পারে, তো আমাদের নয় অন্য একজনের। তো এত তাল পড়ছে, আমি ওই পুকুর পাড় থেকে আস্তে আস্তে দুটো পড়লো, এই কারণে খুব ভয় পাচ্ছি যে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে। তো এই জন্য তাল একটা গোড়াবো। আর কত তাল পড়েছে তোমাদের কি মানে না দেখলে বুঝতে পারবে না, অনেক অনেক তাল। তো খুব ভয় করছে ও, জঙ্গল যেহেতু এটা, এই জন্য তোমাদের দেখাতে খুব ভয় করছে। তো আমি একটা তাল নিয়ে চলে যাব। আর এখন কিন্তু জানো আমাদের পাশাপাশি অনেক তাল গাছ আছে, এখন তাল পড়ার মানে সময় হয়নি, হয়তো হয়ে পড়েছে। তো আমি কিন্তু এই প্রথম শুনলাম যে এখানে তালটা পড়ছে, সাইডে পড়লেও জানতে পারতাম, এখনও পড়েনি ওইগুলোতে। তো একেবারে সিজনের প্রথম বোধহয় আমিই পেলাম। তো যাই হোক, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটা নিয়ে এখন বাড়ির দিকে চলে যাব।
এই যে এখন এই তালটা গুঁড়িয়ে নিয়েছি, তালের জন্যই পুকুর পাড়ে এসেছিলাম, তো ভয়ে ওই দিক থেকে চলে এলাম, চলে এই যে নিয়ে এসেছি। তো নিয়ে এখন বাড়িতে চলে যাব। তো আজকে করব না, কালকে রবিবার আছে, তো মেয়েদের জন্য বানিয়ে দেব। মেয়েদের কেন, আর আমিও তো খাবো, তো বাড়ির সবার জন্যই তৈরি হবে। তো এখন কিন্তু তাল পড়া শুরুই হয়নি, মানে এই গাছটাতে সবসময় তাল পড়ে। তো কয়েকদিন পড়ছে শুনছি, ওই যে দেখলেই তো গাছের নিচে পুরো ভর্তি, আর ওইদিকে জঙ্গল আছে, তো তাই দেখাতে পাচ্ছি না, তো তাই একটা নিয়ে এলাম।
তো বছরের প্রথম বলতে মানে সিজনের প্রথম বলতে পারো, সিজনের প্রথমেই একেবারে তুলে নিয়ে চলে এলাম। এখনও মানে কোনো গাছে, আমাদের পাশেই অনেক গাছ আছে, অনেক গাছ, অনেক জায়গায় দেখেছি মানে কিনে খায়। তো যাই হোক, আমাদের এখানে অনেক গাছ আছে আর এখনও কোনো গাছেই পড়েনি। এটাতে বারো মাস তাল পাওয়া যায়। তো কয়েকদিন শুনতেই তো পাচ্ছি, এই জন্য আমি ভাবলাম আজকে গিয়ে একটা নিয়ে আসি, কাল রবিবার আছে, যদি সুযোগ হয়। তো দেখো আমি তো ওইদিকে তাল আনতে চলে গেছি পুকুরের ওই পারে, আর পুকুরের এই পারে আমার মেয়েরা কি করছে, এরা এখন চলে এসছে। মা দুপুরবেলা দুপুরবেলাকার যে খেয়ে দিয়ে মানে বাসনগুলো পড়েছিল ওইগুলো পরিষ্কার করতে চলে এসছে। তো যাই হোক, আমার একটা কাজ কমে গেল। এখনও কিন্তু গরুর ঘাস কাটতে হবে, আর এখন চলেই যাই ঘাস কাটতে। কি ভীষণ ভীষণ মেঘ করছে, কখন বৃষ্টি আসবে ঠিক নেই। ঘাসটা কাটা হয়ে থাকলে এখন না হোক সন্ধেবেলা যখনই হোক খাবে গরুটা, না হলে ঘাসের ইচ্ছে ঘাস পড়ে থাকে পুরো। তো আমাদের এখানে দেখো জঙ্গল, ঘাস কেটে কেটে গরুকে মানে দিয়ে শেষ করতে পারি না। তো তাই ঘাসের ইচ্ছে ঘাস পড়ে থাকবে, আমার গরুটা খেতে পাবে না। এখনই চলে যাই ঘাসটা কাটি। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা বলতে এখনো বেলা আছে, তো সন্ধ্যার মুখটাই তো কাজগুলো করতে হয়। আমাদের বাড়িতে গরু ছাগল যাদের থাকে, তারপর প্রত্যেক গরু ছাগল না থাকলেও অনেকের বাড়িতে অনেক কাজই থাকে, বাড়ি ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, জিনিসপত্র গোছানো, অনেক কাজই থাকে। তো এখন দেখো আমার মেয়েরা ছেলেরা সবাই কি করছে, সবাই আমার কাজে মানে কাজে হেল্প করে দিচ্ছে। বিশেষ করে আমার ছেলে তো ভীষণ কাজে হেল্প করে। দেখো মানে ও দিদিদের যদি একটা কথা বলি, ও তার আগে কিন্তু চলে আসে। তো ও কাজ করছে, আর ও দিদিরাও দেখো খেলছে খেলছে।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।